সমবেত সুধীমণ্ডলী, সাংবাদিক বন্ধুগণ, আজকের এই বিজয় মিছিল পূর্ব সমাবেশের সংগ্রামী ছাত্র জনতা, আপনাদের সবাইকে জানাই বিজয় দিবসের সংগ্রামী শুভেচ্ছা অভিনন্দন। সংগ্রামী ভাই বোনেরা, আমরা প্রধান অতিথির কাছ থেকে বক্তব্য শুনেছি। 1971 সালে 9 মাসের দীর্ঘ লড়াই সংগ্রামের পরে আমরা স্বাধীনতা অর্জন করেছিলাম। 71 সালের 16 ডিসেম্বর আমরা বিজয় অর্জন করে আমরা একটা ভূখণ্ড অর্জন করেছিলাম। দুর্ভাগ্যজনক হলেও সত্য, ওই স্বাধীনতার দলের কারিগর শেখ হাসিনার নেতৃত্বে বাংলাদেশের স্বাধীনতার কোন শক্তি, সার্বভৌম শক্তিকে প্রতিবেশী রাষ্ট্রের হাতে গচ্ছা দেওয়া হয়েছিল। সংগ্রামী দীর্ঘ লড়াই সংগ্রামের পরে এদেশের ছাত্র জনতা জীবন দিয়ে 24-এর গণঅভ্যুত্থানের মধ্য দিয়ে স্বাধীনতা সার্বভৌমত্বকে আমরা ফিরিয়ে এনেছি। আমাদের আমির জামাত বলেছেন, 24 ঘন্টা পাহারা দিতে পারলেন কিনা। আমরা 2006 সালের 8 অক্টোবর পল্টন ময়দানে শেখ হাসিনার লাঠি পরিবার সন্ত্রাসী বাহিনীকে প্রতিহত করে আমরা রাজপথে অবস্থান করেছিলাম। আমরা 24-এর গণঅভ্যুত্থানে পল্টন, ওয়েস্টার্ন, শাহবাগ, শহীদ মিনার থেকে শুরু করে গোটা রাজধানীকে আমরা পাহারাদারি করেছিলাম, দখলমুক্ত করেছিলাম। সুতরাং আগামী দিনে শেখ হাসিনার কোন কেরক, তাদের কোন দল বিবাহ অথবা তাদের কোন দোসর নতুন করে নতুন বাংলাদেশ নিয়ে যদি চক্রান্ত ষড়যন্ত্র করে, বুকের তাজা রক্ত দিয়ে এই রাজধানীকে নিয়ন্ত্রণ করার মাধ্যমে তাদের সকল ষড়যন্ত্র চক্রান্ত আমরা ব্যর্থ করে দেব ইনশাআল্লাহ। সংগ্রামী ভাইয়ের আমার, আসুন নতুন বাংলাদেশ নির্মাণে আগামী দিনে সন্ত্রাস মুক্ত, বৈষম্য মুক্ত, দুর্নীতিমুক্ত, বসবাস করব। আমরা নিরন্তর প্রচেষ্টা চালিয়ে যাই, তাহলেই আজকের এই সংক্ষিপ্ত সমাবেশ সফল হবে ইনশাআল্লাহ। সম্মানিত আমিরে জামাত, আজকে সকালবেলায় কুয়ালালামপুর থেকে তিনি বাংলাদেশে এসে তিনি নির্ঘুম সময় কাটিয়ে কষ্ট করে আমাদেরকে দেশ জাতির এই ঐতিহাসিক মুহূর্তে পল্টন ময়দানে জনসমুদ্রে আমাদেরকে সময় দিয়েছেন, আমাদের আয়োজনকে সার্থক করেছেন। এই জন্য প্রধান অতিথি মানবিক নেতা আমাদের আমরা আন্তরিকভাবে শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি। আজকের এই বিজয় র্যালি পূর্ব সমাবেশে আবারও ঢাকা সহ দেশবাসীকে বিজয়ের শুভেচ্ছা আমরা আন্তরিক শুভেচ্ছা জানিয়ে, সংগ্রামী শুভেচ্ছা জানিয়ে সমাবেশে আজকের এই সংক্ষিপ্ত অংশ আমরা শেষ করছি। এখন সুশৃঙ্খলভাবে আমিরের জামাতের নেতৃত্বে দীর্ঘ 20 বছর পরে আমরা রাজধানী ঢাকায় বিজয় মিছিল করব ইনশাআল্লাহ। আপনারা সুশৃঙ্খলভাবে নিজ নিজ অবস্থানের থেকে সংগঠনের নির্দেশনার আলোকে আপনারা বিজয় র্যালিতে অংশগ্রহণ করবেন। আমিরে জামাত এবং সাংবাদিক বন্ধুগণ সামনে যাওয়ার পরে আপনারা পিছন থেকে আপনাদের পূর্বের নির্দেশনার আলোকে আপনারা ধারাবাহিকভাবে অগ্রসর হতে থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।